জাকাত অনেকেই বের করে, কিন্তু জাকাত বের করে লুঙ্গি কাপড় কিনা দেয়, তাই না? আপনার কাছে আমি 500টা টাকা পাবো, যে আপনি আমাকে নিয়ে গেলেন, বলে সাহেব বিকেলে চলেন তো, যে আপনি ফলের দোকানে 500 টাকার বাজার করে দিয়ে দিলেন, দিয়ে বলে চলে যান, আপনি 500 টাকা পেতেন, দিয়ে ফল কিনে দিয়ে দেবো। আচ্ছা আপনি নেবেন এরকম করে? কেউ নিবে? আমি টাকা পাবো, তুমি টাকা দাও, আমি ফল কিনবো না, তরমুজ কিনবো না, আমি মাছ কিনবো না, মাংস কিনবো, এটা আমার ব্যাপার। জাকাতের যে আপনি লুঙ্গি আর ওই এই যে কাপড় কিনছেন, জাকাতের টাকা কি আপনার? এটা তো আল্লাহ, এটা তো বের করতে আল্লাহর নির্দেশ দিয়েছে। তাহলে আল্লাহর টাকা আপনাকে মডলি করতে কে বললে? জাকাতের টাকায় কোনো লুঙ্গি কাপড় চলে না, টাকা টাকাই তাদেরকে দিতে হবে যারা হকদার। এটা রমজান মাস আসলে বেশি হয়, জাকাতের লুঙ্গি আলাদা পাওয়া যায়, কাপড় আলাদা পাওয়া যায়। দেউল গিয়ে 20,000 টাকার কাপড় লুঙ্গি ঘরে রেখে দিয়েছে, বলছে আমার দরজায় সব লাইন দাও, একটা করে লুঙ্গি কাপড় দিচ্ছে, লোককে দেখাচ্ছে দেখো আমি জাকাত দিচ্ছি। এটা জাকাত হবে না। আপনার টাকা যেটা বের হয়েছে সেটাই আপনি তাকে দিয়ে দেন। ও টাকা ও কি করবে ওটা ওর ব্যাপার, ওটা আপনার টাকা নয়। যত তাড়াতাড়ি হয় আপনার মাল থেকে আপনার জাকাতের টাকা বের করে দেন। আমরা অনেক অনেক মানুষ জাকাতের আওতায় চলে এসেছি, কিন্তু আমরা ভাবি না। আবার অনেকেই জাকাত যারা দিই, রমজান মাস আসলে একাধারে দান খয়রাত করি, কিন্তু কোনো হিসাব করি না, জাকাত হবে না। জাকাত আপনাকে দিতে গেলে আপনার প্রত্যেকটা মালের হিসাব আপনাকে আগে খাতা কলমে বের করতে হবে। কত টাকা আমার দোকানে চলছে, কত টাকা ব্যবসায় চলছে, কত টাকা ব্যাংকে আছে, দিয়ে আপনার পুরো হিসাব মারতে হবে। দিয়ে কত টাকা বের হচ্ছে, 2.5 টাকা, লাখে 2,500 টাকা আপনাকে জাকাত বের করতে হবে। সোনা যদি আপনার বাড়িতে 7.5 ভরি থাকে তাহলে আপনাকে লাখে 2,500 টাকা আপনাকে জাকাত বের করতে হবে। দ্বিতীয় নম্বর, যারা জমি জায়গা কিনছেন তারা মনে করে যে মৌলভী সাহেব তো বলেছে যে জমি জায়গা কিনলে তাতে জাকাত নেই। ভালো করে কান খুলে শুনেন, জমি জায়গা যদি আপনি কিনেন, সেটা যদি বেচার উদ্দেশ্যে হয় তাহলে অবশ্যই সেটা টাকার জাকাত লাগবে। আর যদি মনে করেন যে এটা ছেলে পেলে লেগে কিনেছি ভবিষ্যতের লেগে, তাহলে ঠিক আছে। আর যারা ব্যবসা করছেন জমি জায়গার, তাদেরকে অবশ্যই সেই টাকা হিসাব করতে হবে জাকাতে। এটা ডেঞ্জারাস বিষয়, আপনাকে আগে বলেছি। এটা যদি আপনি পালন না করেন তো সমস্ত ইবাদত আপনার পুড়ে ছারখার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে এটাকে বেশি গুরুত্ব দিতে হবে। আপনার মাল কত টাকার আছে আপনি আগে হিসাব করেন। অনেকেই জমি কিনে নিয়েছে, দিয়ে জাকাত দিবে না তার ভয়ে আবার ওই জমি বেচে দিচ্ছে, আবার অন্য জায়গায় কিনছে। এটা হলো ব্যবসা। ব্যবসার টাকা আপনাকে হিসাব রাখতে হবে যে কত টাকা আমি জমি কিনেছি, ওটা আপনাকে হিসাব করে জাকাত বের করে দিয়ে দিতে হবে। তাহলে মালটা আপনার পরিষ্কার হয়ে যাবে। ওই মাল খেয়ে আপনি যা ইবাদত করবে আল্লাহর কাছে সেটাই কবুল হবে। খবরদার এই কাজ আপনারা করবেন না। নাম্বার 3, আপনার বাড়িতে সোনা আছে 9 ভরি। অনেকেই প্রশ্ন করেছেন যে জাকাত কে দিবে, এই সোনা স্ত্রী দিবে না স্বামী দিবে? ভালো করে শুনেন, যদি আপনার স্ত্রী মালিক হয় অবশ্যই সোনার মালিক স্ত্রীরাই হয়, স্বামীরা হয় না। তাহলে অবশ্যই স্বামী স্ত্রীরা জাকাতের পয়সা তারা দিবে। যদি আপনি অনুগ্রহ করেন যে তার তো কোনো ইনকাম নেই, আমি স্বামী হিসাবে তাকে দিয়ে দিলাম, লাও তুমি জাকাতটা আদায় করলো, ঠিক আছে, অসুবিধা নেই, আপনি দিতে পারেন। কিন্তু আপনি যদি না দেন তাহলে তাদেরকে জাকাত আদায় করতেই হবে। কি করে করবে? সোনা বিক্রি করবে আর জাকাত আদায় করবে। করতে করতে যখন 7.5 ভরির নিচে চলে আসবে তখন জাকাত আর লাগবে না। এটা হচ্ছে সিস্টেম। খালি সোনা বাড়িতে রাখা নয়, টাকা পয়সা আপনি লক্ষ লক্ষ টাকা আপনি ব্যবসায় খাটাচ্ছেন, কোনো হিসাব করছেন না, বা আপনি আইডিয়াতে জাকাত দিয়ে দিচ্ছেন, জাকাত আদায় হবে না। আপনাকে হিসাব করেই জাকাত বের করতে হবে যে আমি কত টাকার মালিক, কত টাকা কোথায় আমার ব্যবসাতে খাটছে, ওই সম্পূর্ণ টাকা হিসাব করে আপনি দিয়ে দেন জাকাত। যেহেতু আল্লাহর এটা আইন, আল্লাহর হুকুম ফরজ আইন, এটা যেমন নামাজ ফরজ সেরকম যাকাতও ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত আদায় করো, এবং যা তোমরা আল্লাহর কাছে পাঠাবে ওটাই তোমরা আল্লাহর কাছে পাবে, এবং যা তোমরা দুনিয়াতে করছো এটা আল্লাহ সব দেখতে পান। আপনি দুনিয়ার লোকেরকে, সমাজকে ফাঁকি দিচ্ছেন, লোককে ফাঁকি দিচ্ছেন, কিন্তু আল্লাহ যে এই আয়াতের মধ্যে বলছেন যে আল্লাহ সব কিছু দেখতে পান, তাহলে আপনার মালের খবর আল্লাহর কাছে নেই? আপনি যে জাকাত দিচ্ছেন আপনার মন মতন, মাল কতটা আছেন আল্লাহর কাছে কোনো হিসাব নেই? অবশ্যই আল্লাহর কাছে হিসাব আছে। আপনাকে অনুরোধ করব, আল্লাহ যেহেতু সব কিছু দেখছে, আজকেই বাড়িতে আপনি মালের হিসাব করুন। আগে যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, সিয়াম যদি আল্লাহর কাছে কবুল করাতে চান, তাহলে অবশ্যই আজকে এই জাকাতের চিন্তা ভাবনা নিয়ে বাড়িতে যান। যারা পয়সাওয়ালা লোক, নিম্নে যারা জাকাত, মধ্যবর্তী লোক যারা আমরা, হাদিসে আর একটা কথা এসেছেন, 7.5 52.5 ভরি রূপার সমান যদি আপনার কাছে কোনো সামান থাকে, সম্পদ থাকে, তাহলে আপনি জাকাত দেন। মানে হিসাব করে মোটামুটি দেখেছি যাদের কাছে বছরে খেয়ে দে সব রকম ঋণ পরিশোধ করার পরে 40-50 হাজার টাকা যদি আপনার উদ্বৃত্ত থাকে, তাহলে ওখানে আপনাকে জাকাত দিয়ে দিতে হবে। আপনি দিয়ে দেন, গরিবের উপকার হবে। তাহলে 40-50 হাজার টাকা অনেকের ব্যাংকে পড়ে থাকে খালি বিপদ আপদের লেগে। বাকি আপনাকে আর আগেও নিষেধ করেছি, বিপদের লেগে টাকা আজকে থেকে রাখেন না, ওই টাকা তুলে ফেলেন, তাহলে বিপদ আপনার আসবেই আসবে।
ওই টাকা আজকে থেকে তুলে ফেলেন, দিয়ে আপনি জাকাত দেন। 40-50 হাজার টাকার উপরে আপনার যদি হয়, আপনি গরিব মানুষকে দেন। 50,000 টাকা যদি আপনার হয়, যে জাকাত বের করেন, ক টাকা লাগবে বলেন? 2,500কে হাফ করেন, 1250 টাকা লাগবে। আপনি তো 5,000 টাকা রমজান মাসে খালি দানই করছেন, কিন্তু ওই জাকাতের হিসাব একবারও করেননি। ওই হিসাবটা করেন, আপনার মালটা স্বচ্ছ হয়ে যাক এবং আপনার এবাদতটা কবুল হোক। আল্লাহ আপনাকে দেখুক যে আমার বান্দার অন্তর কত বড়, যে সে জাকাত বের করে ও দান করছে। অনেকেই আপনাকে আর একটা হিসাব বলে দিচ্ছি, যাদের অতিরিক্ত পয়সা চলে যাচ্ছে। অনেক মানুষ ভাবে না যে বাপ রে বাপ, আমার 1.5 লাখ টাকা খালি জাকাতই গেছে। 1.5 লাখ টাকা জাকাত বের হলে তার সম্পদ কত আপনি হিসাব করেন, লাখে 2,500 টাকা হলে 1.5 লাখ টাকা যাদের এই জাকাত বেরিয়ে যাচ্ছে, যে কষ্ট হচ্ছে, তাদেরকে একটা আমি পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, আপনি মাথায় রাখবেন। আপনি এই রমজান মাসে আপনার টাকার জাকাত বের করে নিলেন, করে নেওয়ার পর আপনি জাকাত দিয়ে আপনি ফ্রেশ হয়ে গেলেন আজকে থেকে। এরপরে আগে রমজানে আপনি আবার জাকাত বের করবেন, পরে রমজানে আবার জাকাত বের করবেন। এই রমজান থেকে পরে রমজান পর্যন্ত কোনো মানুষ যদি মনে করে যে আমি দান করব না, আমি যতগুলি দান করব এই জাকাতের খাতায় আমি লিখে রাখবো। ভালো করে শুনুন, যারা অতিরিক্ত পয়সাওয়ালা, যে আমি দান করব না, আমি জাকাতের পয়সায় এই রমজান থেকে ওই রমজান দেব, তাহলে আপনি দিতে পারেন। এই রমজান থেকে ওই রমজান পর্যন্ত দেখা গেল যে আপনি 50,000 টাকা দান খয়রাত করেছেন, মাদ্রাসায় হোক, চাহে যদি জাকাতের নিয়ত হয় তাহলে আবার মসজিদে লাগবে না, ফকির মিসকিনকে হোক, এতিম অসহায়কে হোক, আপনি বছরে 50,000 টাকা দান করেছেন, ওটা যদি আপনি মনে করেন যে আমি জাকাত থেকে মাইনাস করে 1.5 লাখ টাকা জাকাত বের হয়েছে, আমি 50,000 টাকা মাইনাস করে 1 লাখ টাকা জাকাত দেবো, আপনি দিতে পারেন। কিন্তু জাকাত দেওয়ার পরে যদি দান করেন তার তো সব আছে আলাদা। আপনি যত জাকাত দেবেন, দান খয়রাত করবেন, আল্লাহ তত মাল সম্পদ আপনার বাড়াবে। এই বিশ্বাস আপনাকে রাখতে হবে। যদি এই বিশ্বাস মানুষের থাকে, অবশ্যই তার জাকাত দিতে কোনো রকমের কষ্ট হবে না। আজকে থেকে আপনি নিয়াত করুন যে ইনশাআল্লাহ আমার যদি খেয়ে দিয়ে বছরে সব কিছু ঋণ পরিশোধ করে 40-50 হাজার টাকা যদি আমার কাছে উদ্বৃত্ত থাকে, ইনশাআল্লাহ আমি জাকাত দেবো। বলুন ইনশাআল্লাহ। আমরা যদি সবাই এই প্রতিজ্ঞা করি, তাহলে আশা করি আমাদের এলাকাতে গরিব থাকবে না। আর জাকাতের পয়সা আপনার গ্রামের লোককে বেশি করে দেন, আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে যারা অভাবী লোক আছে তাদেরকে দেন। আপনাকে দিতে হবে মালদা থেকে এসেছে, আপনার দিতে হবে দিনাজপুর থেকে এসে, কে বলেছে? আপনার গ্রামে যেগুলো আছে তাদেরকে দেন বেশি করে। ফেতরার জন্য আমরা বসে থাকি, অমুক জায়গা থেকে আসবে অমুক, দরকার কি আপনার গ্রামে দেন 3 কুইন্টাল করে ওকে চাল, হক ও সারা বছর যেন চাইতে না যায়। এটাই হচ্ছে সিস্টেম। আপনার জাকাত বের করেছেন, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই অভাবী আছে, তাকে দেন পুষিয়ে, সে যেন অন্য লোকের কাছে হাত না পাতে। আমি মনে করি যে আমার ভাইকে আমি জাকাত দেবো, জাকাত আদায় হবে কিনা?
থুতু ফেলছেন কেন বাইরে? ওই ছেলেপিলে ফেলছে মনে হয়। এই তিনতলা থেকে যারা থুতু ফেলছেন, ভাই ডান দিকে থুতু ফেলিয়েন না, ওইদিকে লোক বসে আছে তো। ও পাগল ছাগল এসছে নাকি মসজিদে, বুঝতে পারেনি ওইদিকে লোক আছে। বা ডান দিকে যারা ওই জানলার ধারে বসে আছেন, দোতলা এবং তিনতলা, ওই ডান দিকে থুতু ফেলিয়েন না, ওখানে লোক বসে আছে। তাহলে আপনার ভাই যদি অভাবী হয় তাকে আগে দেন। আমরা মনে করি ভাইকে টাকা দিলে হয়তো যাকাত আদায় হবে না। না, আপনার টাকা দান করার সে দেন আপনার ভাইকে যদি অভাবী থাকে, আপনার চাচাতো ভাইকে দেন, আপনার ফুফুকে দেন, খালাকে দেন, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে গরিব আছে তাকে দেন, বেশি করে দেন। এমন আমরা দিই 10 টাকা 20 টাকা করে দিতে দিতে আমাদের অভ্যাস হয়ে গেছে, 10 টাকা লাও, 10 টাকা ওকো, 10 টাকা ওকো, 50 টাকা। কেন একটা গ্রামের লোক অসহায় আছে, আপনার জাকাত 1 লাখ টাকা বের হয়েছে, তাকে একটা টুকটুকি কিনে তার জীবন ব্যবস্থার জন্য, রুজি রুটির জন্য ব্যবস্থা করে দেন, এতে আল্লাহ খুশি হয়ে যাবে, সে তো আর কোনোদিন চাইতে যাবে না। এরকম করে যদি আমরা সবাই মনোভাব নিই, আমাদের গ্রামে কোনো গরিব অসহায় থাকবে? থাকবে না। এটা মাথায় রাখবেন। আগে পাড়া প্রতিবেশী দেখে জাকাত বের করুন এবং পাড়া প্রতিবেশীকে আপনি আগে দেখেন। অবশ্যই যাদের যাদের হক আছে দিতে হবে, কিন্তু বেশি বেশি পাড়া প্রতিবেশীকে, আপনার আত্মীয় স্বজনের দিকে লক্ষ্য রাখবেন। জাকাত অবশ্যই বের করবেন। আমি চাই না যে জাকাত না বের করে আপনি জাহান্নামে আপনার পুরো পরিবার চলে যান, এটা আমি অন্তত চাই না। আপনার ইমাম হিসাবে আমি এটা চাই না। আমি জাহান্নাম থেকে বাঁচাবার জন্য হয়তো ইঙ্গিত দিলাম জাকাত সম্পর্কে, সামনে জুমায় আলোচনা হবে বিস্তারিত। আপনি আজকেই মালের হিসাব করেন এবং জাকাত বের করার প্রস্তুতি নেন। শেষের সময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে, প্রত্যেকটা মানুষকে এই জাকাত বের করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।